Historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ঢোড়া সাপের বিরল একটি প্রজাতি bar-necked keelback সাপটি নিয়ে। আমার এলাকায় ঢোড়া সাপের এই প্রজাতিকে কালো ঢোড়া বা আগা ঢোড়া বলা হয়ে থাকে। এটি একটি মাঝারি আকারের সাপ যা 90 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এর শরীর শক্ত এবং হালকা খাদযুক্ত আঁশ দিয়ে আচ্ছাদিত। পেছনের দিক বেশ শক্তিশালী এবং পাশের দেহ বেশ মসৃণ। সাপটির শরীরের উপরে বড় কালো দাগ সহ জলপাই, বাদামি বা ধূসর বর্ণ বিদ্যমান। bar-necked keelback সাপটির প্রজাতির বাহ্যিক রূপ জলঢোড়া সাপের খুব কাছাকাছি, তবে এই সাপটির ঘাড়ে কালো দাগের কারণে একে জলঢোড়া সাপ থেকে আলাদা করা যায়। এটি একটি অবিষাক্ত এশিয়ান স্থানীয় সাপ। এখন পর্যন্ত এই সাপের ৮টি প্রজাতি পাওয়া গিয়েছে। জলঢোড়া সাপের সাথে অনেক বেশি সাদৃশ্য থাকার কারণে bar-necked keelback সাপটির দীর্ঘকাল ধরে কোনো শ্রেণীবিন্যাসে অন্তর্ভুক্ত করা হয়নি। নতুন এই সাপটির মাধ্যমে বাংলাদেশে বর্তমানে ১০৩টির উপর সাপের অস্তিত্ব পাওয়া গিয়েছে। আন্তর্জাতিক প্রাকৃতিক ও প্রাণী সম্পদ সংরক্ষণ সংঘ IUCN সর্বশেষ তালিকা অনুসারে বাংলাদেশে ১০০টি সাপ আছে। তবে এই তালিকাটি ২০১৫ সালের। এরপর নতুন আবিষ্কৃত সাপ সহ আরও বেশ কয়েকটি সাপের প্রজাতি পাওয়া গেছে। এর ফলে বর্তমানে বাংলাদেশে ১০৩টিরও বেশি সাপ আছে, যার মধ্যে ১৬ প্রজাতির সাপই হলো সামুদ্রিক। যাই হোক, এই সাপটি দেখতে অনেকটা সাধারণ ঢোড়া সাপের মতোই। সাধারণ ঢোড়া থেকে এর খুব বড় ধরনের কোনো শারীরিক পার্থক্য নেই, তাই এতদিন ধরে এই সাপটি আমাদের প্রকৃতিতে বসবাস করলেও পৃথক একটি প্রজাতি বলে তাকে চিহ্নিত করা যায়নি। এই সাপটির প্রচলিত নাম নেই, দাগি ঘাট ঢোড়া বলা যেতে পারে এই সাপটিকে। এই সাপটি ছোট মাছ, ব্যাঙ, ইঁদুর সহ ক্ষতিকর প্রাণী খেয়ে এরা পরিবেশের খাদ্য শৃঙ্খলের এক অসাধারণ ভূমিকা পালন করে। তবে ক্রমাগত মানুষের আবাসভূমি বিস্তার, কৃষি জমিতে কীটনাশক প্রয়োগ, জলাশয় ভরাট করে বস্তি স্থাপন, এদের আবাসস্থল সংকোচনের পাশাপাশি জলাভূমি দূষিত হয়ে যাওয়া এরা খাদ্য এবং আশ্রয় হারিয়ে বিপন্ন হয়ে পড়েছে। এই প্রজাতির ঢোড়া সাপটি প্রকৃতির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি সাপ। প্রকৃতিতে এই প্রজাতির সংখ্যা অনেক কম, তাই এই সাপটি দেখলে আমরা মারা থেকে বিরত থাকি। বিরল প্রজাতির এই সাপটিকে রক্ষা করতে হলে আমাদের সকলকে সচেতন হতে হবে, না হলে এই সাপটি হুমকির মুখে পড়ে যাবে। এই সাপটি বাংলাদেশ ছাড়াও ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ, নেপাল, দক্ষিণ পাকিস্তান ইত্যাদি জায়গায় দেখতে পাওয়া যায়। আমাদের সকলকে সাপ সম্পর্কে ধারণা রাখতে হবে, কারণ বাংলাদেশ ও ভারতের ৮০% সাপেরই বিষ নেই। আমরা জেনে এবং না জেনে অনেক সাপ মেরে ফেলি। সাপ প্রকৃতির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রাণী। প্রকৃতিতে থাকা বিভিন্ন ছোট ছোট পোকামাকড় খেয়ে প্রকৃতি পোকামাকড়ের ভারসাম্য রক্ষা করে এই প্রাণীটি। তাই আমাদের উচিত সাপ সম্পর্কে ধারণা রাখা এবং বিষাক্ত সাপ থেকে দূরে থাকার চেষ্টা করা এবং উপকারী সাপ মারা থেকে বিরত থাকা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।